হ্যালো, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। Jannat's Family থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে আমার ছাদটা শেয়ার করব। এর আগে রান্নাবান্না শেষ করে নিলাম। আজকে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। মাছগুলো কষিয়ে এখন মাছগুলো উঠিয়ে নিয়ে সিম আর আলু কষতে দিয়ে দিলাম। এর ফাঁকে আমি টমেটো কেটে রাখলাম এবং ধনিয়া পাতা কেটে রাখলাম। রান্নার শেষ পর্যায়ে এগুলো দিয়ে দেবো বলে ব্যস্ততার কারণে রান্নার আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো চলুন এই যে ছাদে যাওয়া যাক। আজকে আপনাদের সাথে আমার পুরো ছাদটাই শেয়ার করব। ছাদের উপর আমার শাশুড়ি কী কী গাছ লাগিয়েছেন এবং ছাদের উপরই কি কি গৃহপালিত প্রাণী পালেন সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ছাদে উঠে দেখি আমার শাশুড়ির সাথে আমার ছেলে মুরগির বাচ্চাগুলোকে খাবার দিচ্ছে। সুযোগ পেলে কিন্তু মুরগির বাচ্চা একটাকে ধরতে পারলে হাত দিয়ে চেপে দেয় আমার ছেলে। দাদি নাতি দুষ্টুমির পর আমি একটু আপনাদের দেখাতে চাচ্ছি আমাদের কবুতরগুলি। এখানে প্রায় বিশ থেকে ত্রিশ জোড়ার মতো কবুতর রয়েছে। এগুলোকে প্রতিদিন গম দেওয়া হয় আর দুপুরের দিকে ভাত দেওয়া হয়। কবুতর বাচ্চা দিলে সেই বাচ্চা এই বাড়ির মানুষও বা অন্যান্য আশেপাশে যারা আছে তারা কিনতে আসে, আর আমরাও মাঝে মাঝে জবাই করে খাই। আমার শাশুড়ি শখের বশেই এই কবুতর মুরগি এসব পালে। আমার ছেলে তো মুরগির বাচ্চাগুলোর কাছ থেকে সরছে না, ওদেরকে খাবার দিচ্ছে আর একটু খেলাধুলা করছে। তো এই যে আমি আমাদের যে ছোট্ট মুরগির খামারটা রয়েছে সেটা দেখাতে এসেছি। এখানে কিন্তু চল্লিশটা মুরগির বাচ্চা ছিল, বাচ্চা থেকে ওরা এত বড় হয়েছে। এখনো কিন্তু ডিম দেয় না, কিন্তু খাওয়ার জন্য যোগ্য হয়েছে। এগুলোকে পাকিস্তানি মুরগি বলে। এগুলো ডিম পাড়া শুরু করলে টানা আঠারো মাস ডিম পাড়ে। এই মুরগিগুলি আমার আম্মুও পালতো। মুরগিগুলো খেতেও কিন্তু দারুণ মজা। এগুলোকে ফিডের পাশাপাশি ঘাস এনে খাওয়ানো হয়, এতে ফিড কম লাগে। তারপর আসি আমার শাশুড়ির কিছু গাছপালা দেখাতে। এখানে বেগুন গাছ আছে, বেগুন গাছে বেগুন ধরেছে, সারা বছরই ধরে বেগুন। এখানে পাশে মালটা গাছও আছে, এই যে দেখুন একটা বেগুন ধরে আছে। এর পাশে লেবু গাছ, এই লেবু গাছটাতেও কিন্তু সারা বছরই লেবু ধরে। এগুলো কিন্তু ছোট দেখাচ্ছে, এগুলো একটু বড় সাইজের হয়। লেবুগুলোরও কিন্তু রস অনেক বেশি হয়, লেবুগুলো কিন্তু রস অনেক বেশি হয়। শরবত করে খেলে অনেক ভালো লাগে খেতে। পুরো গাছে কিন্তু লেবু ধরে আছে। এই যে বেগুন গাছ আরেকটা দেখুন, ছোট ছোট বেগুন ধরে আছে। এগুলো আস্তে আস্তে বড় হবে। বেশিরভাগ কিন্তু বেগুন গাছ। এখানে মরিচ গাছ, এখানেও মরিচ গাছ আছে, সিম গাছ আছে। এর পাশে সিরিয়াল বাই বেগুন গাছই বেশি। এটা একটা কাঁচামরিচ গাছ, এটাও বেগুন গাছ। আর এখানে এটা সিম গাছ। সিম গাছের জন্য কিন্তু উপরে জাল দেওয়া হয়েছে, জালে ছড়ানোর জন্য। এই যে দেখুন সিম গাছে কিন্তু ফুল করেছে, সিমও ধরেছে। আমরা এখান থেকে কিছু সিম নিয়ে রান্নাও করেছি।
তারপর এই যে এই বালতিটায় ধনিয়া পাতা, পাশের বালতিটায় বরবটি গাছ। এখানে অনেক বরবটি ধরেছিল, আমরা নিয়ে নিয়ে ভর্তা খেয়েছি। আর এই যে টমেটো গাছ, টমেটো গাছ এটাই এখনও টমেটো ধরেনি। পাশে আরেকটা টমেটো গাছ আছে। এটা হচ্ছে বোমা মরিচ গাছ আর ধনেপাতা গাছ। আর এই যে এখানেও কিন্তু বেগুন গাছ, টমেটো গাছ। এই টমেটো গাছটা কিন্তু ফুল করেছে। নিজেদের করা সবজি খেতে কিন্তু অনেক মজা লাগে। তাই আমার শাশুড়ি ছাদেও এই যে সবজি করেছে, পাশে একটা ক্ষেত আছে জমি, ওইখানেও সবজি করেছে। এই যে দেখুন এই টমেটো গাছটা কিন্তু ছোট ছোট টমেটো ধরেছে, এই টমেটোগুলো অনেক বড় হবে। এর পাশেই রয়েছে ধনেপাতা, আবার এখানে অনেক ধনেপাতা আছে। পাশে হচ্ছে পান গাছ আর মাঝখানে মালটা গাছ। দেখুন পান গাছের লতাগুলো কিভাবে ছিটিয়ে বিটিয়ে আছে। আর এটা হচ্ছে মালটা গাছ, মালটা গাছে এখনো মালটা ধরেনি, অনেক বছরই হয়েছে, কেন ধরছে না বুঝতে পারছি না। তার পাশের বালতিটায়ও আছে কিন্তু পান গাছ। আমার শাশুড়ি দেখুন সার এনে দিয়েছে, সারের কারণে কিন্তু গাছগুলো আরো বেশি ভালো হয়। এখানে কিন্তু ছোট একটা বেগুন গাছও আছে। আমাদের ছাদে বেশিরভাগই কিন্তু বেগুন গাছ। রোজার সময় বেগুনগুলো খাওয়া যাবে ভালো, বেগুনি বানিয়ে। রোজার সময় কিন্তু বেগুনের দামটা বেশি থাকে। এই দেখুন আমি এদিকে গাছের video করছি, আমার ছেলে পিছনে এসে আমাকে আমাম বলে ডাকছে। তারপর এই যে দেখুন এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছেও এখনো পেয়ারা ধরেনি। এই যে আরেকটা বেগুন গাছে বেগুন ধরেছে। আমাদের ফ্রিজেও কিন্তু অনেক বেগুন সংরক্ষণ করে রাখা আছে, আলহামদুলিল্লাহ অনেক বেগুন ধরেছে এই গাছগুলোতে। পাশে আছে আরেকটা লেবু গাছ, এগুলো কিন্তু ছোট ছোট হয় লেবু। এগুলোকে আমাদের এদিকে কাগজি বলে, আপনাদের কোন দেশে কি বলে জানাবেন কমেন্ট করে। প্রথমে যে লেবু গাছটা দেখিয়েছিলাম সেই লেবুগুলো বড় হয়, কিন্তু এই লেবুগুলো ছোটই হয়, তবে রস কিন্তু অনেক বেশি, দুইটারই কিন্তু রস অনেক বেশি হয়। এই বাড়িতে কিন্তু আশেপাশে প্রায় সবার ছাদে এরকম গাছপালা আছে। তারপরে এই যে দেখুন দুইটা বস্তায় মাটি ভরে পান গাছ রুখেছে, পানের লতাগুলো কিভাবে ছিটিয়ে আছে। এই পানগুলো অনেক মজা, আমি কখনো খাইনি, আমার ননদ আমার শ্বশুর খায়। এইখান থেকে কিছু পানের লতা আমি আমাদের বাড়িতেও নিয়ে গিয়েছিলাম, আমার নানুকে দিয়েছিলাম, আমার নানুও চারাইছে, ওনারও আল্লাহর রহমতে হয়েছে অনেক বড় বড়ই আলহামদুলিল্লাহ। সব গাছেই মোটামুটি সবজি আছে। পাশে যে জমি আছে সেখানেও আমার শাশুড়ি অনেক সবজি করেছে, সেগুলো তো আর দেখাতে পারছি না, ইনশাআল্লাহ কোনো একদিন আবার দেখাবো। তো এভরিওয়ান আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।